লবণের ভিতরে হারপিক দিলে কি হয় নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না। আজকের এই ভিডিওটি দেখে শিখে রাখুন, এটা আপনার ভীষণ উপকারে আসবে এবং আপনার মনে হবে এটা কেন আগে জানা ছিল না, যা আপনারা আগে কোথাও কখনো দেখেননি এবং জানেন না। দেখা মাত্রই এটা আপনাদের সবার ট্রাই করতে ইচ্ছা হবে। এটা যখন প্রস্তুত করবেন বাতিল কোনো প্লাস্টিকের বাটি বা অন্য যে কোনো পাত্রই নিতে পারেন যেটা আপনি ব্যবহার করেন না। আমি এখানে দুই চামচ পরিমাণ লবণ নিয়েছি, চাইলে আপনারা বেশি করেও নিতে পারেন। তার সাথে সামান্য পরিমাণে হারপিক দিয়েছি আর একটু পানি দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। আপনি যদি এটা বেশি করে প্রস্তুত করতে চান সেক্ষেত্রে লবণ এবং হারপিকের পরিমাণ বাড়িয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা বড় এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে একটু ফেনা হবে। কত উপকারী এবং কার্যকরী একটি জিনিস যে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখন ট্রাই করবেন অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন, কারণ এটা আপনাদের ভীষণ ভীষণ উপকারে আসবে। এরপরে গোটা একটা লেবু নিয়েছি আর লেবুর রসটা এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। লেবুর পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে এটা কার্যকরী হিসেবে তৈরি হবে। আর আরও একটু পানি এটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আমি যেভাবে প্রস্তুত করলাম এটা বেশি করে প্রস্তুত করে রাখলে পুরো এক মাস পর্যন্ত রাখা যাবে, কোনোভাবেই নষ্ট হবে না। আমি একটা হারপিকের খালি বোতল নিয়েছি, আপনাদের সুবিধা মতো যে কোনো বোতল এখানে ব্যবহার করতে পারেন। আর এই মিশ্রণটি হারপিকের বোতলে ঢেলে দিয়ে এর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। হারপিকের বোতলে ঢেলে নিলে এটা ব্যবহার করতে একটু সুবিধা হবে। দেখুন, অল্প কিছু জিনিস দিয়ে খুব সহজেই কত কার্যকরী একটি জিনিস তৈরি হয়ে গেল। এটা যে শুধু একটা কাজে ব্যবহার করা যাবে তা কিন্তু নয়, আপনি বিভিন্ন কাজে এটা লাগাতে পারেন। আপনার বাসার টাইলস, বাথরুমের টাইলস, কমোড এটা দিয়ে পরিষ্কার করতে পারেন। মুহূর্তের মধ্যেই দেখবেন বাথরুম ঝকঝকে চকচকে হয়ে গেছে। সেই সাথে আপনি বেসিনে এটা ব্যবহার করতে পারবেন এবং যত কঠিন দাগই থাকুক না কেন সেই দাগগুলো উঠে যাবে। বেশি ঘষা মাজা করারও প্রয়োজন হবে না, আপনাকে কষ্টও করতে হবে না। জাস্ট এটা আপনি দিবেন এবং হালকা হাতে একটু প্রেস করে ঘষে পরিষ্কার করে নেবেন। মুহূর্তের মধ্যেই বাথরুমের টাইলস, কমোড, রুমের টাইলস, বেসিন এগুলো পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনার যদি ননস্টিকের জিনিস ব্যবহার করেন, ননস্টিকের ফ্রাই প্যান বা হাঁড়ির পিছনে কালো দাগ হয়ে যায়, সেটার পিছনে দিয়ে আপনি একটু ঘষে নিলেই দেখবেন ননস্টিকের হাঁড়ি পাতিল খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এটা দিয়ে স্টিলের কোনো জিনিস কিন্তু পরিষ্কার করতে পারবেন না, যেমন কিচেন সিঙ্ক বা স্টিলের চুলা। এটা দিয়ে যদি পরিষ্কার করতে যান সাময়িকভাবে পরিষ্কার বা চকচকে হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু কালো হয়ে যাবে। তাই সিঙ্ক বা চুলা এটা দিয়ে পরিষ্কার করবেন না। অন্যান্য যেগুলো বলেছি সেগুলো পরিষ্কার করে দেখবেন একদমই ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। যদি ভালো লাগে আপনাদের কাছে ট্রাই করবেন। ধন্যবাদ।